স্বাগতম বুদ্ধিমত্তা পিৎজা শোতে। আমাদের সাথে আছেন
নাদিরা আফরিন নিপা।
নাদিরা আফরিন নিপা। নাদিরা আফরিন নিপা, আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি উত্তর ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছি।
উত্তরা ইউনিভার্সিটি আছে। তাহলে আমরা এমন একটা প্রশ্ন করি যে প্রশ্ন নিশ্চয়ই আপনার অনেক কাছাকাছি হবে। ঠিক আছে, আমরা একটা লোগো দেখাচ্ছি, বলতে হবে এই লোগোটা কোন ইউনিভার্সিটির। 5, 4, 3।
Dhaka University.
Dhaka University, right, you are right. Thank you so much. You won the গরম গরম একটা pizza, please.
Thank you.
Thank you, thank you. আমাদের যে Rules হচ্ছিল প্রতিটা পুরো গেমটা খেলতে হলে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে।
Thank you.
Are you interested to go second round?
No, no, no.
No, not interested. No problem at all. Thank you so much আমাদের সাথে জয়েন করার জন্য।
Give me this opportunity.
Thank you, enjoy your pizza.
Thank you. Thank you so much.
কেমন লেগেছে আজকের এই প্রশ্ন উত্তর?
হ্যাঁ, অ্যান্সার দিতে পেরে তো খুবই ভালো লাগতেছে। অবশ্যই অ্যান্সার দেওয়ার পরে তো সবারই ভালো লাগবে। আর যেহেতু একটা পিৎজা পাইছি, সো পিৎজা তো সবারই পছন্দ, তাই না? সো গিফটে যেহেতু একটা পিৎজা আছে, তাহলে তো খেলে অবশ্যই ভালো লাগছে।
Thank you. তো দর্শকদের জন্য কি বলা উচিত, কি বলতে হবে
সবাই আসুক, ট্রাই করুক অ্যান্ড পিৎজাটা খেয়ে দেখুক যে পিৎজার টেস্টটা কেমন। আর এটা হচ্ছে খাওয়ার জন্য এটা দিতে হবে।
আর আমাদের চ্যানেলের জন্য?
হ্যাঁ, Subscribe and like, comment, share করতে হবে।
Thank you, thank you so much. আবার দেখা হচ্ছে।